আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি কিছু dram basin কালেকশন। দর্শক বন্ধুরা, এই ড্রাম বেসিনগুলোতে কিন্তু পাচ্ছেন স্পেশাল স্পেশাল অফার। শীতের মধ্যে কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি গরম গরম কিছু অফার প্রাইজের প্রোডাক্ট। তো চলুন বিস্তারিত ভিডিওতে। দর্শক বন্ধুরা, শুরুতেই যেই ড্রাম বেসিনগুলো দেখতে পাচ্ছেন, ফার্স্টে যেটি দেখাচ্ছি আপনাদেরকে, এটি কিন্তু সম্পূর্ণ মার্বেল ডিজাইনের ভিতরে। দেখুন দর্শক বন্ধুরা, কতটুকু লাক্সারিয়াস এই ডিজাইনটি। এটি কিন্তু মার্বেল কোটিং করা দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ওয়ান পার্ট বিশিষ্ট you comfort Germany ব্র্যান্ডের ভিতরে। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এটি কিন্তু you comfort Germany ব্র্যান্ডের, কোনো জয়েন্ট নাই, জয়েন্ট ছাড়া কিন্তু এই ডিজাইনটি দর্শক বন্ধুরা। এটার ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে গভীরতা রয়েছে, পানিগুলো কিন্তু বাইরে ছেটে আসার কোনো সম্ভাবনা নাই। এবং দর্শক বন্ধুরা, এটার স্পেসটাও কিন্তু বেশ বড় সাইজের, আপনারা কিন্তু ওয়াশরুমের ভিতরে স্বাচ্ছন্দ্যে এটা ব্যবহার করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এটা পূর্বে প্রাইস ছিল আঠাশ হাজার টাকা, এই শীতকালীন অফার প্রাইসে আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁচিশ হাজার টাকায় দর্শক বন্ধুরা। এর পাশাপাশি এইটিন গ্রেডের যে গোল্ড প্লেট করা বেসিনটি রয়েছে, এটিও কিন্তু সম্পূর্ণ ওয়ান পার্টের, এখানে কোনো প্রকার জয়েন্ট নাই দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এটার যে শেপটি দেখুন কতটুকু লাক্সারিয়াস, ডিজাইনটি খুবই লাক্সারিয়াস ডিজাইনের ভিতরে দর্শক বন্ধুরা। এটার স্পেসটা বেশ বড় সাইজের, ভিতরের স্পেসটা কিন্তু গভীরতা হওয়ার ফলে পানিগুলো বাইরে ছিটবে না। এই গোল্ডেন কালারে, এইটিন গ্রেডের গোল্ডেন কালারে এই ড্রাম বেসিনটি ওয়ান পার্ট বিশিষ্ট, এটির প্রাইস রাখছি আমরা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি কালো এবং হোয়াইট কালার স্টেপ ডিজাইনের ভিতরে যে ড্রাম বেসিনটি রয়েছে ওয়ান পার্ট বিশিষ্ট, এই ড্রাম বেসিনটির প্রাইস রাখছি আমরা পঁচিশ হাজার টাকা দর্শক বন্ধুরা। এটারও কিন্তু পূর্বে প্রাইস ছিল আঠাশ হাজার টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি কালো এবং গোল্ডেন কালারের যে ড্রাম বেসিনটি দেখতে পাচ্ছেন, এটা ডিজাইনটি দেখুন কতটুকু লাক্সারিয়াস ডিজাইন। এখানে কিন্তু ফুলের ডিজাইনগুলো করা হয়েছে, কালোর ভিতরে গোল্ডেন কালার দ্বারা এই ডিজাইনটি করা হয়েছে দর্শক বন্ধুরা, যার ফলে কালোর ভিতরে গোল্ডেন কালারটা কিন্তু ফুটে উঠেছে দর্শক বন্ধুরা। এই কালো কালারের যে ড্রাম বেসিনটি দেখতে পাচ্ছেন, এটি পূর্বে প্রাইস ছিল ত্রিশ হাজার পাঁচশো টাকা, তবে আমরা এখন শীতকালীন অফারে আপনাদেরকে দিচ্ছি এটি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় দর্শক বন্ধুরা পাচ্ছেন আপনারা অ্যাভেলেবেল এই প্রোডাক্টগুলো এখন। এর পাশাপাশি যে ড্রাম বেসিনটি রয়েছে স্টেপ হোয়াইটের ভিতরে দর্শক বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ ওয়ান পার্ট বিশিষ্ট, উপর থেকে নিচ পর্যন্ত এটাতে কিন্তু কোনো প্রকার জয়েন্ট নাই দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ওয়ান পার্ট। এই ডিজাইনের যে ড্রাম বেসিনটি, এটি পূর্বে প্রাইস ছিল আঠাশ হাজার পাঁচশো টাকা, এখন এটার প্রাইস আমরা শীতকালীন অফারে দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকায় দর্শক বন্ধুরা। এর পাশাপাশি রয়েছে আরও ডিজাইন। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু স্কোয়ার শেপের ভিতরে দুইটি ডিজাইন রয়েছে, দুইটি কালার কম্বিনেশন করা। এখানে ফার্স্টে যেটি দেখতে পাচ্ছেন ডিপ ব্লু এবং গোল্ডেন কালার কম্বিনেশন করা, এটি কিন্তু স্কোয়ার শেপের ওয়ান পার্ট বিশিষ্ট। এই ডিজাইনটি দেখুন, গোল্ডেন যে শেপটি রয়েছে, এই ব্লু কালারের ভিতরে কিন্তু এই গোল্ডেন শেপটি ফুটে উঠেছে দর্শক বন্ধুরা। তো এই ডিজাইনের যে ড্রাম বেসিনটি রয়েছে, এটির পূর্বে প্রাইস ছিল আঠাইশ হাজার টাকা, এখন বর্তমানে আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা দর্শক বন্ধুরা। সেম প্রাইসে কিন্তু আপনারা এই গ্রে এবং কালো কালারের কম্বিনেশন করা এই ড্রাম বেসিনটি আপনারা পাচ্ছেন। এটি কিন্তু ওয়ান পার্ট বিশিষ্ট, এটিরও কিন্তু আমরা রাখছি বর্তমান প্রাইস পঁচিশ হাজার টাকায় দর্শক বন্ধুরা।
দর্শক বন্ধুরা, এর পাশাপাশি যারা একটু বড় সাইজের ভিতরে ড্রাম বেসিন চাচ্ছেন, যাদের স্পেস একটু বড় এবং ভিতরের স্পেসটাও বড় চাচ্ছেন, তারা কিন্তু এই ড্রাম বেসিনটি দেখতে পারেন। এটি কিন্তু খুবই ওয়েটফুল এবং খুবই হেভি প্রোডাক্ট। দর্শক বন্ধুরা, দেখুন এটা ডিজাইনটি কত বড় সাইজের ভিতরে, খুবই বড় সাইজের ক্যাবিনেট বেসিনের ভিতরে যে স্পেসগুলো হয় এরকম স্পেস জাতীয় এই বেসিনটি। এটির প্রাইস রাখছি আমরা, বর্তমান প্রাইস হচ্ছে আঠাইশ হাজার টাকা। এটা পূর্বে ছিল পঁয়ত্রিশ হাজার টাকা দর্শক বন্ধুরা, তবে এখন আপনারা পাচ্ছেন মাত্র আঠাইশ হাজার টাকায় দর্শক বন্ধুরা। এর পাশাপাশি যে হিট কালেকশন যে প্রোডাক্টটি রয়েছে অজুর বেসিন। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চাচ্ছেন বর্তমান প্রাইস অজুর বেসিনের, অজুর বেসিনের সাথে এবং কি কি থাকছে। দর্শক বন্ধুরা, শুরুতেই বলে দিচ্ছি অজুর বেসিনের সাথে এখানে একটি লিভার পাচ্ছেন, যেটি কিন্তু নিচের যে অজুর জন্য যে কলটি রয়েছে এই কলটা ব্যবহার করার জন্য কিন্তু এই লিভারটা পাচ্ছেন আপনারা। সাথে পাচ্ছেন কিন্তু ওয়েস্ট, যেটি হচ্ছে অজু করার জন্য কিন্তু আপনারা এখানে পানি জমিয়ে রাখার জন্য, এটাতে প্রেস করলেই কিন্তু পানি জমে থাকবে, আবার এতে প্রেস করলেই কিন্তু পানিগুলো চলে যাবে। দর্শক বন্ধুরা, এই জালি কিন্তু সেম ডিজাইনটার নিচে পাচ্ছেন আপনারা। এই পাচ্ছেন এই দুটি জালি দর্শক বন্ধুরা এই বেসিনের সাথে সেট করা, এবং পাশাপাশি কিন্তু এটার জন্য ফিটিংসের যে পাইপগুলো প্রয়োজন সেই পাইপগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রি। দর্শক বন্ধুরা, এই ডিজাইনের অজুর বেসিনটি প্রাইস রাখছি বর্তমানে আমরা তিরিশ হাজার পাঁচশো টাকা। দর্শক বন্ধুরা, তিরিশ হাজার পাঁচশো টাকার ভিতরে কিন্তু আমরা সমস্ত প্রকার ফিটিংস আমরা ফ্রি দিচ্ছি। দর্শক বন্ধুরা, প্রোডাক্টগুলো যারা পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবেন, লাইক কমেন্টস করে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অনুগ্রহ করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।